যমুনা নদীর ভাঙনের কবলে বগুড়ার সারিয়াকান্দি উপজেলার শিমুলতাইড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। গত কয়েকদিন ধরে নদীর পানি বৃদ্ধির ফলে বিলীন হতে চলেছে এ বিদ্যালয়টি। একই সাথে হুমকিতে রয়েছে এ এলাকায় পরিবারসহ শিক্ষার্থীরাও। বিদ্যালয়টি বাঁচানোর আশা ছেড়ে দিয়ে নিলামে বিক্রির প্রক্রিয়া চালাচ্ছে উপজেলা প্রশাসন। জানা যায়, সারিয়াকান্দিতে গত কয়েকদিন ধরে যমুনা নদীর পানি বৃদ্ধি পেলেও তা এখন কমতে শুরু করেছে। কিন্তু পানি কমলেও উপজেলার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে নদী ভাঙন। রোববার সকালে উপজেলার চালুয়াবাড়ি ইউনিয়নের শিমুলতাইড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যমুনা নদীর ভাঙন তীব্র আকার ধারণ করে। বিদ্যালয়টির একাংশ ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে পড়েছে। এজন্য বিদ্যালয়টি নিলামে দ্রুত বিক্রির প্রক্রিয়া চালাচ্ছে উপজেলা প্রশাসন। গত বছর এ বিদ্যালয়ের পাশে ভাঙন দেখা দিলে দ্রুত ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছিল বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। পরে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে ভাঙন কবলিত এলাকায় জিও ব্যাগ ও টিও ব্যাগ ফালানো হয়। এতে এই এলাকায় যমুনা নদীর ভাঙন কিছুটা রোধ হয়। কিন্তু রোববার দুপুরে আবারও একই এলাকায় যমুনা নদীর ভাঙন সৃষ্টি হয়। ভাঙন সৃষ্টি হওয়ায় শিমুলতৈর গ্রামের শতাধিক পরিবার ও শিক্ষার্থীসহ আশ্রয়ণ প্রকল্প হুমকিতে রয়েছে। এছাড়া ছেলেমেয়েদের পড়াশোনা নিয়েও চিন্তিত অভিভাবকরা।
জানেন যে শিমুলতাইড় স্কুল যেটি আছে এটি সারিয়াকান্দি উপজেলার সর্বপ্রথম স্কুল। শিমুলতাইড় স্কুলটি মূলত উনিশশো সাত সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠিত হওয়ার পরে এই স্কুলটি অসংখ্যবার ভাঙা হয়েছে, ভেঙে শিফট করা হয়েছে। যমুনা নদী একটি আনপ্রেডিক্টেবল নদী, আপনারা জানেন। এই কারণে যমুনার ভাঙনের কারণে মাঝে মধ্যেই আমরা একটা স্টেবল এলাকাও দেখি যে রাতারাতি ভেঙে চলে যায়। আর যে বিল্ডিংটি নিয়ে কথা হচ্ছে সেটি দুই হাজার আট সালে নির্মাণ করা হয়েছিল। তো দুই হাজার আট সালে নির্মাণ করা একটি বিল্ডিং এই পনেরো থেকে বিশ বছর পরে যমুনা নদী কোথায় আসবে এটি আগে থেকে বলা সম্ভব ছিল না। তারপরে দুই হাজার আট সালে অবশ্যই এটি আমরা শুনেছি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে যে সার্ভে করে করা হয়েছিল। আর স্কুলটি থেকে নদীটি বেশ দূরে ছিল। এই গত পনেরো বছরে নদীটি ভাঙতে ভাঙতে স্কুলটির কাছে চলে এসেছে। তো এখন আমরা যদি বড় ধরনের একটি প্রকল্প না নিতে পারি, হয়তো স্কুলের পাশের এলাকাগুলিও একসময় নদীতে চলে যাওয়ার একটি চান্স রয়েছে। এই জন্য আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব এখানে একটি বড় ধরনের প্রকল্প নিয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রোটেকশন ওয়াল দিয়ে আমাদের এলাকাটিকে সেভ করতে হবে।